আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসিলা কিভাবে শিরিক হয়? একজন মানুষ যদি সে কোনো বুজুর্গদের অসিলা নেয়, কোনো মৃত্যু ব্যক্তিদের অসিলা নেয়, তাহলে সেটা কেন শরিক হবে? কেন এটা মুশরিকিনদের কাজ হবে? ওসিলা সম্পর্কে কোরআন কি বলে? ওসিলার অর্থ কি? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, ওসিলা শব্দটির অর্থ হল আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য কোরআনের হুকুম মতে আমল করা। কোরআন কখনো বলে না অমুকের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। কোরআন কখনো বলে না কোনো মাখলুক অন্য কোনো মাখলুকের ওসিলা দিয়ে দোয়া করবে। কারণ কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি, প্রত্যেকটি মাখলুক, বিশেষ করে ইনসানদের ব্যাপারে আল্লাহ বলছেন এরা সবাই ফকির আর আল্লাহ হলেন ধনী। তাই আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা যদি আমরা দেখি, পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর আয়াত নম্বর আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন পনেরোতে, ইয়া আইয়ুহান নাসু ইন্না ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। হে মানুষ, তোমরা তো আল্লাহ তাআলার দৃষ্টিতে ফকির, মুখাপেক্ষী, মোহতাজ, কিন্তু আল্লাহ তিনি হলেন ধনী, তিনি অভাবমুক্ত আর তিনি প্রশংসার উপযুক্ত। তো যারা আমরা অভাবী রয়েছি, একজন অভাবী মানুষ আর একজন অভাবী মানুষের কাছে কিভাবে প্রার্থনা করতে পারে, কিভাবে তার ওসিলা দিতে পারে? কোরআনের ভিতরে পাঁচ নম্বর সূরা আল মাইদা এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো এবং তার নৈকট্য লাভের জন্য উপায় অন্বেষণ করো। তার নৈকট্য লাভ করার জন্য তার হুকুমকে মাথা পেতে মেনে নাও। নৈকট্য লাভের জন্য উপায় অন্বেষণ করো এবং আল্লাহ তাআলার কোরআনের জন্য তোমরা সংগ্রাম করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। ঠিক এইভাবে সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর ছাপ্পান্ন এবং সাতান্নতে আল্লাহ বলছেন, কুলিদুল্লাযীনা যামতুম মিন দুনি ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি আনকুম ওয়ালা তাহবিলা উলাইকা আল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলা আইয়ুহুম আকরাবু ওয়া ইয়ারজুনা রাহমাতা ওয়া ইয়াখাফুনা আযাবা ইন্না আযাবা রাব্বিকা কানা মাহযুরা। তুমি বলে দাও, তোমরা আল্লাহ ব্যতীত যাদেরকে ইলাহ হিসাবে ডেকে যাচ্ছ তারা তো তোমাদের দুঃখ দূর করার জন্য এবং পরিবর্তন করার জন্য কোনো ক্ষমতাই রাখে না। তারা যাদেরকে আহ্বান করে তারাই তো তাদের প্রতিপালকের নৈকট্য লাভের উপায় সন্ধান করে থাকে। তাদের মধ্যে কে কত নিকটতর হতে পারে সেজন্য আল্লাহ তাআলার দয়ার প্রত্যাশা করে আর তার শাস্তিকে তারা ভয় করে চলে। নিশ্চয় তোমার প্রতিপালক প্রতিপালকের যে শাস্তি সেটা ভয়াবহ। পৃথিবীতে যারা মানুষের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আল্লাহ বলছেন যাদের ওসিলা দেওয়া হচ্ছে তারা নিজেরাই কিন্তু ওসিলা তলাশ করছে যে কিভাবে তারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে। আমরা যদি ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার একেবারে তারাই নৈকট্য লাভ করেছে যারা তাকওয়ায় তাকওয়ার উপরে যারা প্রতিষ্ঠিত হতে পেরেছে, তাকওয়াকে যারা প্রাধান্য দিয়েছে। একজন মানুষ শুধুমাত্র তার নিজের যে নেক আমলগুলি রয়েছে সেই নেক আমলগুলি সামনে রেখে আল্লাহ তাআলার কাছে সকল নবী এবং রাসূলদের যে তরিকা, যে তরিকার উপরে তারা প্রতিষ্ঠিত ছিলেন কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে, ঠিক ওইভাবে আমরা কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে আয়াতের ওসিলা নিয়ে একমাত্র আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি। যদি আমরা কোরআনের সাতাশ নম্বর সূরা সাতাশ নম্বর সূরা আন-নামল এর উনিশ নম্বর আয়াতে দেখি, এখানে বলা হচ্ছে ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আমালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। আপনি সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, এর জন্য কোনো মৃত্যু ব্যক্তিদের যদি ওসিলা আপনি দেন তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। কারণ দুই নম্বর সূরা আল বাকারা এর একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য, তোমরা হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য পুরা করো, সরাসরি আল্লাহ বলছেন। ঠিক এইভাবে একশো ছিয়াশিতে আল্লাহ বলছেন, ওয়াকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমরা সবাই আল্লাহ তাআলার কাছে সরাসরি দোয়া করো, তিনি তোমাদের দোয়া শুনবেন, কবুল করবেন। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, সরাসরি বলছেন আল্লাহ। চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে এবং দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা আমার কাছে সাহায্য চাও সরাসরি। এরপরেও যদি আল্লাহ তাআলার কোনো নামের ওসিলা দিয়ে আমরা দোয়া করি তাহলে সেই দোয়া হবে একমাত্র শিরিক মুক্ত। সাত নম্বর সূরা আল আরাফের একশো আশি নম্বর আয়াতে আমরা দেখতে পাই, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলার অনেক সিফাতি নাম রয়েছে, সেই সব নামের মাধ্যম দিয়ে তাকে আমরা ডাকতে পারি। আমাদের যে নেক আমলগুলি রয়েছে সেই নেক আমলগুলি আমরা সামনে রেখে সরাসরি আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি। যার জন্য তিন নম্বর সূরা আল ইমরানের তিপ্পান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই, একশো তিরানব্বই আয়াতে দেখতে পাই, তেইশ নম্বর সূরা মুমিনুনের একশো নয় নম্বর আয়াতে দেখতে পাই, চার নম্বর সূরা আর নিসার চৌষট্টি নম্বর আয়াতে দেখতে পাই, দশ নম্বর সূরা ইউনুসের একশো ছয় নম্বর আয়াতে আমরা দেখতে পাই, বাইশ নম্বর সূরা হজ এর বাষট্টি নম্বর আয়াতে দেখতে পাই, তেইশ নম্বর সূরা মুমিনুন এর একশো সতেরো নম্বর আয়াতে আমরা দেখতে পাই, উনচল্লিশ নম্বর সূরা জুমার এর তিন নম্বর আয়াত এবং আটত্রিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই, বাহাত্তর নম্বর সূরা জিন এর আঠারো নম্বর আয়াতে আমরা দেখতে পাই, পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর বাইশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই, সাতাশ নম্বর সূরা নামল এর আশি নম্বর আয়াতে আমরা দেখতে পাই। এখানে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ ব্যতীত কারোর ওসিলা দিয়ে আমরা দোয়া করতে পারবো না, আর সরাসরি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। ওসিলার জন্য যে সমস্ত লোকেরা মৃত ব্যক্তিদের সাহায্য নিবে এবং মৃত ব্যক্তিদেরকে মাধ্যম হিসেবে তারা তাদের প্রার্থনাতে টেনে নেবে, এরা সবাই মুশরিক। দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াস্তাইনু ওয়াস্তাইনু বিসবরি ওয়াস সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা সবাই নামাজের মাধ্যম দিয়ে, নামাজের ভিতরে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে সাহায্য চাও। নিশ্চয় এটা বড় কঠিন ব্যাপার, কিন্তু বিনীত যারা, যারা আমার ভয় করে, আমার শাস্তিকে যারা ভয় করে, তাদের জন্য কঠিন ব্যাপার না। তো আপনার নেক আমলগুলি সামনে রেখে সরাসরি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। যারা কবরে পড়ে রয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, ওমা আনতা বিমুসমিম মান ফিল কুবুর, তাদেরকে তুমি কিছু শোনাতে পারবে না, তাহলে তাদের মাধ্যম দিয়ে কেন আমরা দোয়া করব? আমওয়াতুন গায়রু আহিয়া, তারা মৃত এবং মরা লাশ, নির্জীব, তাদের কেন ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব? মুসলিমরা সরাসরি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। তাই আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত আর চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমরা কারোর মাধ্যম দিয়ে যেতে পারবো না। আমরা যে নেক আমলটুকু করতে পেরেছি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে, এগুলি আমরা সামনে রেখে সরাসরি আল্লাহ তাআলার সিফাতি নামের সাথে হোক, আল্লাহ নামের সাথে হোক, আমরা দোয়া করতে পারি। এছাড়া মৃত ব্যক্তিদের কোনো আমলের ওসিলা দিয়ে, অমুকের ওসিলা দিয়ে, সৃষ্টি জীবের ওসিলা দিয়ে যদি আমরা প্রার্থনা করি, তাহলে আমরা মুশরিক হয়ে যাব। আর মুশরিকদেরকে আল্লাহ তাআলা চার নম্বর সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে বলেছেন, এদেরকে অন্তত আল্লাহ মাগফিরাত করবেন না।